আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি পার্কে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই পার্কটিতে বাবুকে নিয়ে আসব। তো আজকে আম্মু বারবারই বলছিল, চল আজকে তোদেরকে ধানমন্ডি বত্রিশের একটু সামনে একটি পার্ক আছে, রিজভান খুব মজা পাবে, ওখানে নিয়ে যাই। তো সেখানেই চলে আসলাম আমরা। একদম চারটার দিকেই চলে এসেছি, বেশি দেরি করিনি, কারণ এখন খুব দ্রুত মাগরিবের আজান দিয়ে দেয়। তো যাই হোক, রিজভান তো তার ছোটো মামুর সাথে খুব এনজয় করছে, দেখতে পাচ্ছেন হাত ধরে, ছোটো মামুর হাত ধরে সে পুরো পার্ক একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই পার্কটি একদমই রোডের সাথে, ধানমন্ডি বত্রিশের একটু সামনেই আপনারা আসলে এই পার্কটি একদমই রোডের সাথে আপনারা দেখতে পাবেন। এটাকে কলাবাগানও বলা চলে। তো এই পার্কটিতে ঢুকতে এন্ট্রি ফি পার পারসন দশ টাকা করে নিয়েছে, খুবই কম এন্ট্রি ফি। আর প্রত্যেকটা রাইডে ইলেকট্রিক যেসব রাইড আছে ওগুলাতে উঠতে আপনাদেরকে পার পারসন পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে খোলামেলা একদম আকাশের নিচে এই ধরনের পার্ক তো আমরা খুঁজে পাই না এখন ঢাকা শহরে। তো এই পার্কটি আমার ভালো লেগেছে। রিজভান মোটামুটি অনেকগুলো রাইডে উঠেছে তার ছোটো মামুর সাথে। তো রিজভান এই যে দেখেন ট্রেনে উঠে গেল ছোটো মামুর সাথে। রিজভান তো এই ট্রেনটাতে উঠে বারবারই উঠতে চাচ্ছিল, ও এটা খুবই পছন্দ করে। তো রিজভানকে এটা উঠিয়ে ফেললাম এসেই। আর এখান দিয়ে আমি আর আম্মু মিলে একটু ঘোরাঘুরি করে দেখছিলাম, আর ভালো লাগছিল। জায়গাটা বেশ বড় একটা এরিয়া নিয়ে। আর এখানে বাচ্চাদের বেশ কতগুলোই রাইড আছে যেগুলো আপনাদের বেবিরা এনজয় করবে, সব রাইডে উঠতে পারবে। পার পারসন পঞ্চাশ টাকা করে আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক, কারণ অন্যান্য জায়গায় আমি দেখি, আমি বেশ অনেক জায়গায় রিজভানকে নিয়ে যাই, তো তখন দেখি যে অনেক পার রাইড অনেক বেশি করে প্রাইস ধরে তারা। তো এখানে পঞ্চাশ টাকা করে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন রিজভান তার মামুর সাথে খুব মজা করছে। এখন এই যে আমার আম্মুরও দেখেন রিজভানদের সাথে, রিজভান আর আরিশের সাথে খুব মজা করছে। নানু তো একদম নাতিকে পেয়ে ছোট বাচ্চা হয়ে গিয়েছে। আমার আম্মু তো খুব এনজয় করেছে এটা উঠে। আর আমি হাসতে হাসতে ভিডিও করতে গিয়ে আমার ভিডিওটি একদমই কাঁপাকাঁপি অবস্থায় হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ভিডিও করছিলাম আর হাসছিলাম। আম্মু তো মানে ওদের দুইটাকে নিয়ে এত মজা করেছে এটা। তো যাই হোক, পার্কে এসে আমরাও ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম ওদের সাথে। আসলে ভালো লাগে ছোটবেলায় কিন্তু আমরা এই পার্কগুলোতে আসলে অনেক মজা করতাম।
তো ছোটোবেলার স্মৃতি এখন ছেলেকে নিয়ে যখন আসি মনে পড়ে যায়। এখন এই যে শুরু হয়েছে জাম্প করা রিজওয়ানের, তো শেষই হচ্ছে না। সে তার ছোট মামুর সাথে খুব জাম্প করা করছে, তাকে কোনোভাবে আমি এটা থেকে বের করতে পারছি না। তো আমার ভিডিওগুলা কারা কারা দেখেন একটা করে কমেন্ট দিয়ে যাবেন। আর আপনাদের বাসা যাদের ধানমন্ডি বত্রিশে আশপাশে আছে তারা আসতে পারেন এই পার্কটিতে বেবিদেরকে নিয়ে, আশা করি ভালোই লাগবে। তো আমরা আজকে মোটামুটি দুই ঘন্টা এখানে টাইম কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। আর আমার ছেলে তো তার মামুর সাথে যে কোনো জায়গায় গেলেই খুব মজা পায়। তো আমার এই ছোট ভাইটা আমার ছেলেকে খুবই টেক কেয়ার করে, আপনারা অনেক ভিডিওতেই তাকে দেখতে পান। তো রিজওয়ানের হচ্ছে একটা ফ্রেন্ড মামু আরিশ। তো আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগলো এই পার্কটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।